আজ চলে এসেছি একটা নতুন নিউ ডেস্টিনেশনে আজকে। তো দেখতে পাচ্ছ আমি এখন জঙ্গলের মধ্যে আছি, মানে আমার চারিদিকে শুধু শুধু জঙ্গল। আজকে তোমাদেরকে দেখাবো আজকে একটা নতুন জায়গা, যেটা ব্রিটিশ যুগের বা ব্রিটিশের সাম্রাজ্য বলতে পারো। দেখা যাক কি আছে ভিতরে, এই জঙ্গলের ভিতরে। এটা হচ্ছে রাস্তা। আজকে আমি আর শুভদীপ আছে, তো সেই জায়গাটা এক্সপ্লোর করবো, দেখি তোমাদেরকে কি দেখাতে পারি আজকে।
ঘড়ির কাঁটায় বাজে 4:28। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম পশ্চিমবঙ্গের Birbhum জেলায় অবস্থিত বিখ্যাত জায়গা nilkuthi। nilkuthi ঢুকতেই দেখতে পাচ্ছি ঘন জঙ্গল, একটা ভয়ানক একটা ব্যাপার রয়েছে। এটা হচ্ছে সবথেকে বীরভূমের জনপ্রিয় বিখ্যাত জায়গা, 250 বছরের পুরনো nilkuthi, যেটা রয়েছে বীরভূমের মধ্যেই। ঘন জঙ্গলের মধ্যে কিন্তু এই রাজবাড়ি বা এই সাম্রাজ্য গড়ে তুলেছিল ইংরেজরা, যেখানে নীল চাষ হতো, নীল চাষ হয়ে বিদেশে রপ্তানি করতো। আর সামনে কিছু কিছু দেখতে পাওয়া যাচ্ছে ক্লক টাওয়ারের মতো, এ একটা টাওয়ার, এ একটা টাওয়ার। এখান থেকে মানুষের নজরদারির জন্য ওপরে সেনারা পাহারা দিত এই পুরো জঙ্গলটাকে বা এই রাজবাড়ির মতোটাকে আর কি। যাই হোক, আমরা ভিতর দিকে গিয়ে দেখতে পাচ্ছি পুরো কিন্তু ঘন জঙ্গল এখানে। আর শুভদীপ আগে এগিয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় কিন্তু পুকুর রয়েছে, এখন কিন্তু মানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। বড় বড় কিন্তু ইমারত ছিল এখানে। আর এই হচ্ছে 250 বছরের পুরনো ইট দেখতে পাচ্ছ, এখনও কিন্তু রয়েছে এই 250 বছর পুরনো ইট এখানে। আর চলো ভিতর দিকে একটু যাই, তোমাদেরকে দেখাই আরও কিছু রহস্য জিনিস।
এখন এবার গায়েস আমরা এখন কিন্তু জঙ্গলে ঢুকতে চলেছি। 250 বছরের পুরনো এই হচ্ছে nilkuthi। সেই নীলকুঠিতে আমরা এখন ভিতরে যাব, দেখবো কি আছে এই জঙ্গলের ভিতরে।
পুরো ঘন জঙ্গল।
সত্যি খুব ঘন জঙ্গল।
রাস্তা পাচ্ছি না কোন দিকে ঢুকবো এই মুহূর্তে।
চলো দেখা যাক।
চলো দেখা যাক কোন দিকে ঢুকতে পারি, আর তোমাদেরকে ওইটা দেখাবার চেষ্টা করব যে কোন দিকে চলা যায়। সত্যি খুব ভয় লাগছে এই মুহূর্তে কিন্তু আমার, গাইস ভয় লাগছে আমার। দূর থেকে দূর থেকে সত্যি এখন বাজছে 5:08 বিকেল, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমরা দুজন ছাড়া এই মুহূর্তে কিন্তু এখানে কেউ নেই, ঠিক আছে? এটা কিন্তু সত্যি খুব একটা গা ছমছম করার পরিবেশ সত্যি বলছি এই মুহূর্তে।
একটা গা ছমছমে পরিবেশ।
আর সত্যি
আমরা অনেক কষ্ট করে এদিক ওদিক করতে করতে আবার একটা রাজমহলের ভিতরে যেতে চলেছি।
অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটা এলাম, বড় জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছ, আশেপাশে দেখাবার চেষ্টা করবো তোমাদেরকে, মানে কি পরিমাণে কিন্তু এখানে কিন্তু জঙ্গল, বুঝতে পারছো? তার মাঝখানে কিন্তু এখানে কিন্তু একটা রয়েছে, দেখতে পাচ্ছি একটা বড় কিন্তু বিল্ডিং রয়েছে, এটা ইংরেজদের আমলের বিল্ডিং। ওয়াও, সত্যি কিন্তু সত্যি দারুণ জায়গা এটা। ওয়াও, এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই বড় বড় কিন্তু এই রাজবাড়ি বা এই ইংরেজদের আমলে যে বাড়ি তৈরি করা আছে, বাড়িগুলো কিন্তু অলরেডি এখন কিন্তু ভেঙে গেছে, কিন্তু আমরা দুজন ছাড়া এই মুহূর্তে কেউ নেই। ভয়ানক জায়গা কিন্তু এটা, ঢোকার মতো পজিশন নেই, যেহেতু সব বিল্ডিং কিন্তু অলরেডি ভেঙে গেছে, এখন কিছু না হয়ে যায়। দেখতে পাচ্ছ এই মুহূর্তে, দেখতে পাচ্ছ এখানে কত কষ্ট করে তোমাদের জন্য ব্লগিং করছি, বুঝতে পারছো? এদিকে কিন্তু পুরো এই সাইডটা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু রাজবাড়ি ছিল, পুরো স্ট্রাকচারটা কিন্তু এখন রয়েছে কিন্তু এখানে।
এই মুহূর্তে আমরা রাজমহলের মধ্যে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছি চারিদিকে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে এই রাজমহল। চলো ভিতর দিকে যাওয়া যাক।
সত্যি ভাবতে পারিনি যে আজকে এত সুন্দর Birbhum এর মধ্যে এত সুন্দর একটা জায়গা রয়েছে। দেখো এখানে কত সুন্দর জায়গা, এখন কিন্তু স্ট্রাকচার রয়েছে কিন্তু এখানে। আগেকার যুগের বাড়ি দেখতে পাচ্ছ এখানে। এখন কিন্তু মানুষ এখানে আসে মাঝে মধ্যে কিন্তু তার লাভ স্টোরি দেখার জন্য। প্রেম করতে গেলে মন থেকে করো, এইভাবে দেয়ালে লেখে কোনোদিন প্রেম নিবেদন করা যায় না। যাই হোক,
এই মুহূর্তে পেয়ে গেছি ওপরে যাওয়ার সিঁড়ি, কোনো রকম একটা। দেখা যাক ওপরে যাওয়া যাক। 250 বছরে এই পুরনো সিঁড়ি ধ্বংসস্তূপে এই মুহূর্তে পরিণত হয়ে গেছে এই রাজমহল। আর সিঁড়ির ওঠার সত্ত্বেই আমরা দেখতে পাচ্ছি যে এরপরে আর কোনো রাস্তা নেই যাওয়ার মতো, শুধু গাছ আর গাছ।
বিল্ডিংয়ের ওপরেও গাছ, নিচেও গাছ, চারিদিকে কিন্তু গাছে পরিণত হয়ে গেছে এই রাজমহল। এই গাছটা দেখতে পাচ্ছ পুরো বিল্ডিংটাকে ধরে আছে এই মুহূর্তে, ফাটল ধরেছে। ভিডিও বানাটা খুব রিস্কের ব্যাপার এখানে, যত তাড়াতাড়ি নেমে চলে যাওয়া হয় তত তাড়াতাড়ি মঙ্গল। তাও দেখাবার চেষ্টা করবো একটু। এই মুহূর্তে অবস্থা কিন্তু প্রচুর খারাপ হয়ে গেছে এই রাজমহলের, যেহেতু 250 বছরের পুরনো এই রাজমহল।
কি মারাত্মক জায়গা এটা, এক্সপেক্ট করিনি যে বীরভূমের মধ্যে এত সুন্দর একটা জায়গা রয়েছে।
এত বড় জঙ্গলের মধ্যে এরকম এত এত বড় একটা রুম রয়েছে যে সাম্রাজ্যের মধ্যে, এটা কল্পনাও করতে পারিনি আমরা, বুঝতেও পারিনি। যদি এখানে না আসো এই রহস্য বুঝতে পারবে না। অতএব সবাইকে একবার রিকোয়েস্ট রইল যে এই nilkuthi একবার ঘুরে যাও। দেখতে পাচ্ছি বিশাল সাম্রাজ্য। আর এই সামনে গিয়ে একটু দেখতে পাচ্ছি যে গুহার মধ্যে একটা সিঁড়ি রয়েছে, গুহা নয় এটা দরজা ছিল, বাট এখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। বাট যাওয়াটা আমাদের ঠিক হবে না, মানে যে কোনো টাইমে বিপদ হতে পারে। তো যতটা পারবো ততটা কিন্তু ক্যাপচার করার চেষ্টা করছি। এ হচ্ছে সবথেকে বড় ঘন জঙ্গল। এখন কিন্তু সেই রাজবাড়ি আর নেই, বড় ঘন জঙ্গল, চারিদিকে শুধু ধ্বংসস্তূপে পরিণত আর জঙ্গলে পরিণত হয়ে গেছে। শুধু বাড়ি আর বাড়ি, তাছাড়া আর কিচ্ছু নেই। এখান থেকে তো ঢুকে গেলাম, আমরা আদৌ কি বেরোতে পারবো এখানে? এটা একটা ভয় লাগছিল। আর সত্যি ভিডিও বানাতে বানাতে যা বুঝছি এখানে মানে গা ছমছম করছে একটু, যেহেতু এখানে অনেক সমাধি রয়েছে, বাট কোথায় খুঁজে পাচ্ছে না এই মুহূর্তে। বিকেলও হয়ে গেছে এখানে। আর অনেক ধরনের গাছ আমরা নামও বুঝতে পারছি না যে এত এত গাছ। তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। পশ্চিমবঙ্গের Birbhum জেলায় এই নীলকুঠিতে এত সুন্দর একটা জায়গা লুকিয়েছিল তা সত্যি আমি কল্পনা করতে পারিনি না এলে। সত্যি এখানে এলাম, একটা আলাদাই অনুভূতি আছে বা একটা আলাদাই শান্তি আছে। আর এরকম একটা জঙ্গলের মধ্যে একটা এত সাম্রাজ্য বা একটা রাজবাড়ি গড়ে তুলেছিল ইংরেজরা, তা সত্যি কেউ কল্পনা করতে পারেনি। বা বীরভূমের কিছু কিছু মানুষরাও জানে না যে এত সুন্দর Birbhum মধ্যে একটা জায়গা আছে। সন্ধে নামতে চলেছে, আর এই ঘন জঙ্গলের মধ্যে আমরা দুজন ছাড়া সত্যি এই মুহূর্তে কেউ নেই। মানে একটা ভয়ানক একটা ব্যাপার, ভয়ও লাগছে, এত একটা ঘন জঙ্গলের মধ্যে আমরা দুজন আছি। তো বেরিয়ে যাওয়া যাক, সন্ধে নেমে গেছে।
এই nilkuthi আসতে গেলে তোমাদেরকে কিন্তু বীরভূমের কলকাতা থেকে যেখানে আসো না কেন তোমাকে ফার্স্ট অফ অল তোমাকে সাঁইথিয়া পৌঁছাতে হবে। তো সাঁইথিয়া পৌঁছে গাড়ি বা অটো রিজার্ভ করে ডাইরেক্ট চলে আসবে গুনুটিয়ার ঘাট। তো গুনুটিয়ার ঘাটে এসে এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে nilkuthi, এরকম একটা রাজমহল টাইপের পেয়ে যাবে। আমিও জানতাম না যে বীরভূমের মধ্যে এত সুন্দর একটা ভালো জায়গা রয়েছে। তো আজ আমার কোনো একটা কাজে এসেছিলাম যেহেতু এদিকে, তো একদম ভাবলাম যে এদিকে চলে আসি, না এক্সপ্লোর হয়ে যাবে একবার। এই নীলকুঠির ব্যাপারে তুই কি বলতে চাস, যে এটা কত বছর পুরনো হবে বা কি সমাচার, এখানে মানুষ কীভাবে অত্যাচার করতো বা কীভাবে এটা রাজ্যটা চালাতো, তো একটু এক্সপ্লেন কর আর কি।
এটা সবকিছু দেখে তো মনে হচ্ছে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটা 2-4 বছরের পুরনো নয়, এটা প্রায় 250 থেকে 300 বছর পুরনো একটা রাজবাড়ি। রাজবাড়ি বলাটা ভুল হবে, এখানে অ্যাকচুয়ালি ইংরেজরা এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য, তখন তো তোমরা সবাই জানো ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম সারা ভারত জুড়ে তারা ছড়িয়েছিল এবং তাদের মূল কাজ ছিল ভারতীয়দেরকে নীল চাষ করানো। এখানে তুঁত, রেশম শিল্প এগুলো দেশীয়দের নাগরিকদের করে জোর করে করিয়ে তারা ইংল্যান্ডে ব্যবসাটাকে আরও মজবুত করতো।
পাশা করতো।
তো সেই জন্য এখানে একটা nilkuthi টাইপের, অ্যাকচুয়ালি কুঠি তো আমরা জানি ছোটোখাটো জিনিস, কিন্তু এটা ছোটোখাটো জিনিস না, বিশাল একটা এরিয়া জুড়ে এখানে nilkuthi তারা নীল চাষ করতো এবং এখানে স্টোর করতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিনারগুলো, যেগুলোকে আমরা ইংরেজিতে ওয়াচ টাওয়ার বলে থাকি সাধারণত, তো এখান থেকে ওরা রক্ষণাবেক্ষণ করতো। এবং কৃষ্ণ আগে ভিডিওতে দেখিয়েছে এর চারপাশে জলাশয়, কারণ বহিঃশত্রু আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ওরা বিভিন্ন জলাশয় বড় বড় খাল কেটে রেখে দিত, যারা সহজে অপোনেন্ট যাতে ঢুকে তাদের থেকে চুরি করে জিনিসপত্র নিয়ে যেতে না পারে। তো এখানে আপনারা দেখলেন খুবই গভীর জঙ্গল, বিভিন্ন ধরনের গাছ আছে, প্রায় কিছু না হলেও প্রায় 1000 রকমের গাছ বললেও কম বলা হবে না। 1000 রকমের গাছ যদি আমি বলি তাও ভুল বলা হবে না, বা একটুকু বাড়িয়ে বলা হবে না। আমরা তো সব গাছ চিনি না, যেটুকু চিনি শাল, সেগুন, আম, জাম, লিচু, সব রকম গাছই এখানে আছে, নারকেল, বাঁশ, বাঁশ থেকে শুরু করে সবই, সব রকম গাছই আছে। তো এখানে 1775 সালে, যেটুকু গুগল করে জানতে পারলাম, 1775 সালে এডওয়ার্ড হে এই জায়গাটিকে বেছেছিলেন আর কি তার ব্যবসা বাণিজ্য কেন্দ্র করার জন্য। কারণ এখানকার বীরভূমের উর্বর মাটি প্লাস এখানে জলপথের ময়ূরাক্ষী নদী ছিল। আর আপনারা জানবেন সুরুল রাজবাড়ি যেটা বোলপুরে অবস্থিত, সেই সুরুল রাজবাড়ির সাথে এই রাজবাড়ির একটা ইন্টারনাল জলযোগের ব্যবস্থা ছিল। জলপথে তারা বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য বলুন বা তাদের সেই টাইমে ইংরেজ রাজত্ব চালানোকালে যে সমস্ত কাজকর্মগুলো হতো তাদের মধ্যে এদিকে জলপথের ব্যবস্থাটা খুব ভালো ছিল, যার জন্য এই জায়গাটিকে বাছা। পরবর্তীকালে 20,000 টাকা দাম দিয়ে সুরুল রাজবাড়ির যিনি মালিক তাকে এই রাজবাড়িটা কিনে নেন। তো এখানে পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে জায়গাগুলো। সরকার যদি একটু নজর দেন তাহলে হয়তো আমরা বীরভূমবাসী হিসেবে গর্ববোধ করতে পারি। এই জায়গাটা একটা ঐতিহাসিক
কেন্দ্র হয়ে উঠবে।
কেন্দ্র হয়ে উঠবে। আমরা এখানকার লোকাল নয়, কিন্তু বীরভূমবাসী। যদি এখানে কেউ গাইডেন্স, আমরা বিভিন্ন হাজারদুয়ারি বা অন্যান্য বিভিন্ন ঐতিহাসিক জায়গাতে গেলে যেরকম গাইডেন্স পাই, সেরকম যদি এখানকার লোকাল ছেলে মেয়েদেরকে এই গাইডেন্সের কাজে ব্যবহার করা যায় তাহলে আমরা হয়তো আরও অনেক কিছু জানতে পারবো। আমি একবার এসেছিলাম এখানকারই এক দাদার সঙ্গে, তো দেখেছিলাম এডওয়ার্ড হের একটা সমাধিস্থল ছিল। তো এখানে এতই ঘন জঙ্গল, আজকে আমি সত্যি খুঁজে পেলাম না যে কোন দিক দিয়ে ঢুকবো।
বুঝতে পারছি না, হ্যাঁ।
ওখানে একটা বাড়ি টাইপের ছিল, একজন দেখভাল করেন আর কি, ওনার ওই দাদার কাছে শোনা। তো আজকে যেহেতু একাই চলে এসেছি, জায়গাটা আর খুঁজে পাওয়া গেল না। যাই হোক, পরবর্তীকালে যদি আমরা এখানকার কারোর সাথে আসি বা আরও ভালোভাবে আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবো বা দেখাবো জায়গাগুলো।
জিনিসটা দেখাবো।
বেশ, টাটা,
তো সুন্দরভাবে জিনিসটাকে বোঝালো। ফাইনালি গাইস, তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে এই নীলকুঠিটার ব্যাপারে তোমাদেরকে জানালাম, দেখালাম। এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করো, যেহেতু এখন বাসীর কাছে একটা গর্ব যে এত সুন্দর একটা কিন্তু জায়গা রয়েছে, কিন্তু আমরা জানি না, আমি নিজে জানতাম না এত সুন্দর একটা জায়গা রয়েছে। তো যদিও চেষ্টা করেছি ভালোভাবে ভিডিওটা করার জন্য। তো যাই হোক, আমরা বেরিয়ে যাই এবার, চলো টাটা।
জয় মহাকাল।
হ্যাঁ, জয় মহাকাল।